অনলাইনে চড়া দামে বিক্রি হওয়া ৫০০ টাকার স্যাফরন সাবান আমি ঘরেই তৈরি করে ফেলেছি মাত্র ৫০ টাকা খরচ করে। এতটা কার্যকর এই স্যাফরন সাবান ত্বকের জন্য আমি নিজে ব্যবহার না করলে বিশ্বাসই করতাম না। তো আপুরা চাইলেই কিন্তু আমার মতো খুবই অল্প খরচে এই চড়া দামে বিক্রি হওয়া স্যাফরন সাবানটা আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমেই প্রয়োজন আমাদের স্যাফরন মানে জাফরান। তো এই জাফরান আমি কিনেছি যারা বিভিন্ন কেকের আইটেম বিক্রি করে সেই সব দোকান থেকে। ওরা খোলা অবস্থায় এগুলো বিক্রি করে, আপনি যতটুকু চাইবেন ১ গ্রাম ২ গ্রাম সেই অনুসারে দিবে। আমার এইখানে কয় গ্রাম আমি ঠিক জানি না, তবে ১০০ টাকার এখানে মোট আমাকে দিয়েছে। ১০০ টাকার স্যাফরন আমি একদিন ব্যবহার করেছি, ঠিক আজকে যতটুকু নিয়েছি ঠিক এতটুকু দিয়ে আমি আগে একটা সাবান ব্যবহার করেছি বানিয়ে। আর আজকে যতটুকু নিলাম আর বাকি যতটুকু রয়ে গেছে এটা দিয়ে আরও ২ দিন সাবান তৈরি করা যাবে। তার মানে এখানে খুব জোর হলে ২০ কি ২৫ টাকার স্যাফরন আমি ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিলাম রোজ ওয়াটার। রোজ ওয়াটার যে কোনো কসমেটিক্সের দোকানে কিনতে পাবেন, এছাড়া ঘরেও তৈরি করে নেওয়া যায় আর খুবই কম দাম কিনলেও। তো আমি সেখান থেকে অল্প একটু রোজ ওয়াটার দিয়ে স্যাফরনটাকে ভিজিয়ে রাখবো ৫ থেকে ১০ মিনিটের জন্য। রোজ ওয়াটারের দামটা আমি ধরলাম না, কারণ খুবই অল্প পরিমাণে একটু ব্যবহার করেছে, ওই ২ থেকে ৩ টাকার মতো হবে। তো যাই হোক, আমরা এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন আমাদের লাগবে সোপ বেস। এই সোপ বেস আমি নিয়েছি গ্লিসারিন ট্রান্সপারেন্ট সোপ বেসটা। এটা আমি প্রথম যখন নিয়েছিলাম দারাজ থেকে অনেকটা বেশি দাম দিয়ে আমাকে কিনতে হয়েছিল। আর এইবার আমি নিয়েছি ফেসবুকের যে হোলসেল মার্কেট প্লেসটা আছে, তো সেখান থেকে খুবই কম দামে কিনতে পেরেছি। আর এইবার আমি ১ কেজি সোপ বেস নিয়েছি মাত্র ৪৩৬ টাকা দিয়ে, ডেলিভারি চার্জ ছাড়া। তো সেখান থেকে আমি খুবই অল্প পরিমাণে ১০০ গ্রামের মতো হবে হয়তো, অতটুকু সোপ বেস নিয়েছি আজকে সাবান তৈরি করার জন্য। তো এখানে যতটুকু সোপ বেস আমি নিয়েছি তাতে আমি যদি সব মিলিয়ে ওই ২০ থেকে ৩০ টাকার সাবানও ধরি বা আর একটু বেশিও ধরি, তাও কিন্তু খুবই কম হয়ে যাবে। একটু বেশি বেশি করে ধরলেও ১০০ টাকার উপরে যাবে না, তবে আমার হিসেবে ৫০ টাকার বেশি এখানে খরচ হয়নি। তো যাই হোক, যাদের কাছে এই মুহূর্তে সোপ বেসটা নেই কিন্তু আপনি সাবানটা তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে সাবানের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন পিয়ার্স, এই সাবানটা দিয়েও তৈরি করতে পারবেন। এটাও গ্লিসারিন সাবান। তো এটা ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি যেইভাবে গরম পানির উপরে ভাপে দিয়ে সাবানটা গলিয়ে নিয়েছি, এইভাবে গলিয়ে নেবেন। সম্পূর্ণ সাবানটা গলে গেলেই হবে, এটা কোনো রকম আপনার বলক টলক এগুলো আসার দরকার নেই। জাস্ট গলে গেলেই আমরা স্যাফরনটা এখানে অ্যাড করে দিব। স্যাফরনটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ ভিজে নরম হয়ে গেছে এবং রঙটাও বেরিয়ে এসেছে। সম্পূর্ণটুকুই আমরা ভালো করে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল। অলিভ অয়েলটা দিলে ত্বকের ময়শ্চারাইজারটা খুব ভালো থাকে, আর না দিলেও তেমন কোনো সমস্যা হবে না, যদি হাতের কাছে থাকে একটু দিয়ে দিবেন। এছাড়াও ভিটামিন ই ক্যাপসুল আপনারা ব্যবহার করতে পারেন, তবে ভিটামিন ই ক্যাপসুল দিলে অলিভ অয়েলটা না দিলেও হবে।
তো হয়ে গেছে আমার কিন্তু সমস্তটাই রেডি। উপরে যে একটু ফেনা ফেনা মতো ছিল সেটা আমি সরিয়ে দিলাম চামচ দিয়ে। এখন সাবধানতা অবলম্বন করে উঠিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন একটুও যাতে পানি ভেতরে প্রবেশ না করে। আর এইখানে আমি নিয়েছি একটা সাবানের মোল্ড। তো আর এই সাবানের মোল্ডও আমি নিয়েছি দারাজ থেকে, 296 টাকা পড়েছে ডেলিভারি চার্জ সহ। আপনারা চাইলে দারাজ থেকে অর্ডার করে নিতে পারেন, অথবা বাসায় যে কোনো ঘটি বাটি একটা কিছুর ভিতরে জমালেই হবে। তো আমি দিয়ে দিচ্ছি প্রথমে, এটাতে একটু বেশি পড়ে গেল। আমি খুব বেশি বড় বানাই না সাবানগুলো, ছোট ছোট করে বানালে আপনি একটাই সুন্দর করে কিছুদিন ইউজ করবেন, আবার আরেকটা বের করবেন। এতে সাবান খুব দ্রুত গলে যাবে না এবং নষ্টও হবে না। তো একটু বেশি দিয়ে ফেলেছি, এটা থেকে উঠিয়ে ওইটাতে একটু দিয়ে দিলাম। এখন আমরা ঠিক যেইভাবে আছে এইভাবে বাহিরেই রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। আগেও জমে যেতে পারে, তবে 3-4 ঘন্টা রেখে দিলে এটা একদম শক্ত হয়ে যাবে। তো 3-4 ঘন্টা পর ফিরে আসলাম সেই সাবান নিয়ে। দেখেন পুরোপুরি জমে গেছে আর এতটা সুন্দর লাগছে দেখতে। কসকো সাবান আগে যে ব্যবহার করতেন কে কে আমি জানি না, এই কসকো সাবানটার মতো দেখতে লাগছে অনেকটা। তবে কসকো সাবান আরেকটু গাঢ় হতো, মানে একটু খয়েরি খয়েরি টাইপ, আর এটা একটু হলুদ হলুদ। তো এখন চলেন আপনাদের একটু দিয়ে দেখাই ত্বকে যে এটা আসলে ফেনা হয় কি না। এইটা কিন্তু এমনি নর্মালি যে সাবান ঠিক সেই সাবানের মতোই ফেনা হবে। মুখে অ্যাপ্লাই করার সময় হাতে একটু পানি নিয়ে আগে একটু ফোম তৈরি করে তারপরে মুখে অ্যাপ্লাই করবেন। আর মুখে দেওয়ার সাথে সাথে ধুয়ে ফেলবেন না, অন্তত 2 থেকে 3 মিনিট মুখে দিয়ে এটা ম্যাসাজ করবেন। স্যাফরনের যে হালকা হলদে ভাবটা আছে সেটার জন্যই কিন্তু মূলত আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক গুণ বেড়ে যাবে। এছাড়াও এই স্যাফরন সাবান আমাদের ত্বকের জন্য ভীষণ ভীষণ ভালো। যারা ন্যাচারালি ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে নিতে চান তারা চট জলদি আমার মতো করে এইভাবে অল্প খরচে ঘরে বসেই তৈরি করে নিন এই স্যাফরন সাবান। তো ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন, সেই সাথে বাকি আপু ভাইদের দেখার জন্য লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে চড়া দামের এই স্যাফরন সাবান একেবারে কম খরচে ঘরে বসেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।